নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন, কারণ ভারতীয় মৌসম ভবনের আপডেট অনুযায়ী কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে 29 তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এরই সাথে কিন্তু মৌসম ভবনের আপডেট অনুযায়ী কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে। তবে উইন্ডির আপডেট অনুযায়ী কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটা বেড়েছে। তো বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটেছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে এবং আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে তাও কিন্তু তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বলা হচ্ছে 29 তারিখ থাকতে পারে। এখানে বলা হচ্ছে গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলে কিন্তু 29 তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এরই সাথে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু 25 এবং 26 তারিখ ভারী বৃষ্টি থাকছে এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকছে, যেটা বিহার ওড়িশাতে কিন্তু 25 থেকে 29 তারিখ অবধি এবং ঝাড়খণ্ডে কিন্তু 27 থেকে 29 তারিখ অবধি। এবং এখানে কিন্তু এখানে হেভি রেনফল অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এখানে বলা হচ্ছে, যেটা পূর্ব উত্তরপ্রদেশে বলা হচ্ছে 26 থেকে 29 তারিখ এবং পশ্চিম উত্তরপ্রদেশে কিন্তু 28 ও 29 তারিখ এবং পূর্ব রাজস্থানে এবং উত্তরাখণ্ডে কিন্তু 27 থেকে 29 তারিখ থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং এরই সাথে সাথে কিন্তু আমাদের আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, আমাদের উত্তরবঙ্গ এবং তার সাথে সিকিমে কিন্তু আগামী 5 দিন ভারী বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু আবারও আমাদের পশ্চিমের যেই ভারতবর্ষ রয়েছে সেই দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী 5 দিন। এবং এখানে আমাদের 7 দিনের যে বৃষ্টির পূর্বাভাস আছে তাতে কিন্তু বর্তমানে যে আপডেটটা আমরা পাচ্ছি এখানে কিন্তু বলা হচ্ছে 25 ও 26 অর্থাৎ আজ ও আগামীকাল কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং 27 তারিখ থেকে কিন্তু বলা হচ্ছে ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল অর্থাৎ অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকবে। তবে এখানে কিন্তু আমরা এর আগের দিন যা আপডেট পেয়েছিলাম তাতে কিন্তু দেখা যাচ্ছিল 30 তারিখ থেকে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা ছিল, অর্থাৎ 75 থেকে 100% বৃষ্টির সম্ভাবনা ছিল, সেটা কিন্তু কমে গেছে বর্তমানে। বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে যে 50 থেকে 75% বৃষ্টি কিন্তু 30 ও 1 তারিখের দিকেও লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা থাকছে। এবং তার সাথে কিন্তু আর তেমন কোনো আপডেট কিন্তু দেওয়া হয়নি। তো বন্ধুরা, দক্ষিণবঙ্গের আপডেটে যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু বলা হচ্ছে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি এবং তার সাথে কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং তার সাথে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, তার সাথে ঝাড়গ্রাম এবং পুরুলিয়া এবং বাঁকুড়া, তার সাথে কিন্তু এখানে কিন্তু যখনই পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান আসছে বলা হচ্ছে মেনি প্লেসেসে বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ এইসব জায়গাগুলো কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা বলা হচ্ছে অনেক জায়গাতে ঘটতে পারে। এবং তার সাথে কিন্তু আমাদের আগের যে জায়গাগুলি বললাম, জেলাগুলি বললাম, সেখানে কিন্তু বলা হচ্ছে যে 1 থেকে 2 জায়গায় বা কিছু জায়গায় কিন্তু হতে পারে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু এক থেকে দুটি জেলার ওপর কিন্তু বলা হচ্ছে বেশি হতে পারে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু কম বৃষ্টিই থাকবে। এবং তারপরে কিন্তু এখানে যেটা পাওয়া যাচ্ছে আগামীকাল থেকে কিন্তু কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে 27 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে। এবং তারই সাথে কিন্তু এখানে যেটা বলা হচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন আগামী 5 দিনে নেই, এটা কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রেও একই থাকবে। এবং এরই সাথে কিন্তু এখানে বলা হচ্ছে আজ কিন্তু তেমন কোনো ওয়ার্নিং নেই, কিছু জেলার উপরেই কিন্তু আছে শুধুমাত্র, যেটা মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং তার সাথে পুরুলিয়া এবং তার সাথে কিন্তু পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রঝড় এবং বজ্র বিদ্যুতের সম্ভাবনা থাকছে 1 থেকে 2 জায়গাতে। এবং আগামীকাল এবং পরশুদিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তার সাথে বজ্রঝড় ও বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে প্রায় আমাদের দক্ষিণবঙ্গের সব জেলার উপরেই। এবং তারপরে কিন্তু 27 তারিখ থেকে, সরি 28 তারিখ থেকে কিন্তু আবার দেখা যাচ্ছে যে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, বৃষ্টির সম্ভাবনা নয় সরি ওয়ার্নিংয়ের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া নেই। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে, যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু আমরা আজ কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু উইন্ডির আপডেটে লক্ষ্য করা যাচ্ছে না। তবে ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে আজ কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকতে পারে আমাদের কিছু কিছু জেলার উপর, যেটা কিন্তু উত্তর 24 পরগনা দু এক জায়গাতে থাকবে। এবং তার সাথে এখানে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলিতেও কিন্তু বলা হচ্ছে এক দু জায়গাতে থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা। এবং আর কিন্তু তেমন কোনো জায়গায় লক্ষ্য করা যাচ্ছে না। তবে 26 তারিখ আগামীকালও কিন্তু তেমনভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও নেই, একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে, যেটা কিন্তু আমাদের উত্তর 24 পরগনা, তার সাথে কলকাতা এবং হাওড়া এবং তার সাথে এপাশে হুগলির দিকটাতে এবং নদিয়া ডিস্ট্রিক্টের কিছু জেলা এবং বর্ধমান, তার সাথে কিন্তু এপাশে খড়গপুরের সাইডেও কিন্তু দেখা যাচ্ছে এবং এপাশে ঝাড়গ্রামের সাইডেও কিন্তু হালকা ধরনের বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে মুর্শিদাবাদের দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকছে। এবং তারপরে যদি আমরা দেখি আগামীকাল রাত্রিবেলার দিকে কিন্তু আবারও সেই মুর্শিদাবাদের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং 27 তারিখ থেকে কিন্তু যদি আমরা দেখি 27 তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে আমাদের এখানে উত্তর 24 পরগনা, তার সাথে এপাশে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং তারই সাথে কিন্তু এপাশে হুগলি এবং এপাশে নদিয়া ডিস্ট্রিক্টের ওপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি, বজ্র ঝড় বৃষ্টি হতে পারে কিন্তু বিভিন্ন জায়গাতে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে এই বৃষ্টিটার সম্ভাবনা কিন্তু দুপুরবেলার দিকে থাকছে। এবং তারপরে যদি আমরা দেখি 28 তারিখের দিকেও কিন্তু আবার বৃষ্টি থাকছে। 27 তারিখ থেকে কিন্তু বর্তমান আপডেট অনুযায়ী আমরা উইন্ডির আপডেট যেটা দিচ্ছে তাতে কিন্তু বলা হচ্ছে যে 27 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এবং বৃষ্টির পরিমাণে যদি আমরা দেখি তাহলে কিন্তু আগামী 10 দিনে যেই পরিবর্তনটা পাচ্ছি সেটা কিন্তু অনেকটাই বড় পরিবর্তন, কারণ এখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় আমাদের দক্ষিণবঙ্গের সব জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে কলকাতা এবং হাওড়া এবং হুগলি, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু প্রায় 150 mm এর ওপর বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এই জেলাগুলির মধ্যে সব জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রায় 150 মিলিমিটারের ওপরে। এবং এপাশে যদি আমরা মেদিনীপুর সাইডে দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি প্রায় 100 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু গতকাল অবধিও কিন্তু 60-70 মিলিমিটার অবধি বৃষ্টি ছিল, সেখানে কিন্তু পরিবর্তন ঘটেছে। এবং এপাশে কিন্তু হাওড়ার সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 100 মিলিমিটারের ওপর বৃষ্টি এবং এপাশে কিন্তু ঝাড়গ্রাম, চাকুলিয়া এইখানেও কিন্তু দেখা যাচ্ছে 100 মিলিমিটারের মতো বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি খাতড়া, বিষ্ণুপুর এবং বাঁকুড়া, সোনামুখী এই জায়গাগুলিতেও কিন্তু প্রায় 160-70 মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে পুরুলিয়ার সাইডেও কিন্তু প্রায় 100-150 মিলিমিটারের মতো কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে যদি আমরা দেখি এপাশে মুর্শিদাবাদের দিকে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি মোটামুটি কিন্তু প্রায় 150 মিলিমিটারের উপর বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এই জায়গাগুলিতে। অর্থাৎ কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। আগামী 10 দিনে কিন্তু 27 তারিখের পর থেকে, বিশেষত 27 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলির মধ্যে। এবং এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় আমরা আজও আগামীকাল বাদ দেবো এবং বাদ দিয়ে কিন্তু আগামী 8 দিনের মধ্যে যদি দেখি তাহলে কিন্তু আমরা প্রায় পাচ্ছি 150 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকছে। কিছুদিন কিন্তু কোনো একদিন হয়তো কম বৃষ্টি হবে, কোনো একদিন হয়তো বেশি বৃষ্টি হবে, তবে 150 মিলিমিটারের বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এর সাথে কিন্তু আমরা বাংলাদেশের দিকে কিন্তু প্রায় পাচ্ছি 250 মিলিমিটারের মতো বৃষ্টি চট্টগ্রাম, মহেশখালীর দিকে থাকছে। এবং এর সাথে কিন্তু বাংলাদেশের যেটা আমরা দক্ষিণ ভাগে লক্ষ্য করতে পারছি বরিশাল, কলাপাড়া, এখানে কিন্তু প্রায় 200 মিলিমিটারের মতো বৃষ্টি থাকছে। এবং এর সাথে বাংলাদেশের মধ্যভাগ ঢাকার দিকে কিন্তু প্রায় 150 মিলিমিটার বৃষ্টি এবং তার সাথে ঢাকার পূর্ব দিকে পশ্চিম দিকে কিন্তু আমরা পাচ্ছি প্রায় 150 মিলিমিটার বৃষ্টি এবং পূর্ব দিকেও কিন্তু 150 মিলিমিটার 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি। এবং উত্তর ভাগে কিন্তু যেটা আমরা পাচ্ছি উত্তর পূর্ব ভাগে প্রায় সিলেটের কাছে কিন্তু 400 মিলিমিটার বৃষ্টি এবং তারই সাথে কিন্তু আমাদের ঢাকার উত্তর ভাগে যেটা ময়মনসিংহ, সেখানে কিন্তু প্রায় আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় 200-250 মিলিমিটার বৃষ্টি। এবং এ পাশে কিন্তু ঢাকার উত্তর পশ্চিম দিক রংপুর সাইডে কিন্তু প্রায় দেখা যাচ্ছে যে 250 মিলিমিটার মতো বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গের এবার আলিপুরদুয়ার, কুচবিহারের কাছে কিন্তু প্রায় দেখা যাচ্ছে আগামী 10 দিনে কিন্তু প্রায় 300 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এই জায়গাগুলিতে কিন্তু এবার বৃষ্টির পরিমাণটা বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে একটু কমছে এবং এর সাথে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা বাড়ছে এবং তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে কমে আসবে। এবং তারই সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি আকাশও কিন্তু মেঘলা থাকবে। আজ কিন্তু তেমনভাবে আকাশ মেঘলা থাকার তেমন কোনো সম্ভাবনা নেই, তবে আগামীকাল কিন্তু আকাশ মেঘলা থাকলেও থাকতে পারে, আংশিক মেঘলা বিভিন্ন সময়, যেটা দুপুরবেলার দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে যদি দেখি 27 তারিখ, 27 তারিখ দিয়ে কিন্তু সকালবেলার দিক থেকেই আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতেই। এবং এর সাথে কিন্তু উত্তরবঙ্গের আকাশ কিন্তু মেঘলাই থাকবে এবং বাংলাদেশে কিন্তু প্রায় সকল জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে, তবে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু সকল জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকবে না। আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।